স্বপ্নে দাড়ি দেখলে কি হয় এই বিষয়টা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন বিধায় আজ আপনাদের সামনে এসেছি। স্বপ্নে যদি কোনো অপ্রাপ্ত বয়স্ক ছেলে যদি দেখে যে তার দাড়ি উঠেছে, তবে এটা খুব প্রশংসনীয় নয়, বা দেখেছে সেটা খুব প্রশংসনীয় নয় এবং তার বুঝি হায়াত কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ যদি দাড়ি মুন্ডাতে দেখে, একদম কামাতে দেখে, তাহলে বুঝতে হবে তার মান মর্যাদা নষ্ট হবে, তার ধন সম্পদ শেষ হতে যাচ্ছে এবং সে পথভ্রষ্ট হয়ে যাওয়ার একটা আলামত রয়েছে। যদি কেউ এক মুষ্টি হয়ে গেছে দাড়ি, এক মুষ্টির পরে সে যদি কাটতে দেখে, তাহলে বুঝতে হবে সে যাকাত আদায় করবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কেউ সাদা দাড়ি দেখে বা পাকা দাড়ি দেখে, নিজের হোক বা অপরের হোক, যারই হোক, তাহলে মান সম্মান বা ব্যক্তিত্ব বোঝায়। তার মান সম্মান বেড়ে যাবে এবং তার মান সম্মান বাড়বে আস্তে আস্তে এবং তার ব্যক্তিত্ব ধীরে ধীরে তার বড় হতে থাকবে ইনশাআল্লাহ। দাড়িতে যদি কেউ খেজাব বা মেহেদি লাগাতে দেখে, তাহলে মান মর্যাদার পর্দা, আবরণ এবং হেফাজত বোঝা যায়। এটা পুরুষ মহিলা সবার ক্ষেত্রেই এটা একটা ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আর যদি খেজাবটা মেহেদির হয়, মেহেদি একদম গাছের মেহেদির হয়, তাহলে সুন্নত আঁকড়ে ধরার প্রতি একটা ইঙ্গিত বোঝা যায়। দাড়ি যদি এমন হয়, কেউ আপনি স্বপ্ন দেখলেন যে আরেকজনের দাড়ি ধরে আপনি টানছেন, তবে ওই ব্যক্তি সম্পদের ওয়ারিশ হবে, সম্পদ প্রাপ্তি হবে তার এবং ওইটা সে ভোগ করতে পারবে। সম্মানিত দর্শক শ্রোতা, দাড়ি যদি বেশি খাটো না হয় তাহলে প্রাচুর্যের আলামত, আনন্দ উৎফুল্লে থাকার আলামত এবং ঋণ পরিশোধ হওয়ার আলামত যদি দাড়িটা লম্বা হয়। আর যদি ছোট ছোট হয় বা খাটো দেখে, তাহলে মান সম্মানের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা, মানুষের কাছ থেকে অপমানিত হওয়ার কিছু সম্ভাবনা বোঝা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, এই দাড়ি কখনো শান শৌকতের পদমর্যাদা এবং ব্যক্তিত্বের প্রভাব বোঝা যায়। কে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সহ আর অনেকেই বলেছেন, দাড়ি যদি লম্বা হয়ে নাভি পর্যন্ত পৌঁছে, তবে বোঝা যায় ওই ব্যক্তি আল্লাহর নাফরমানিতে লিপ্ত রয়েছে বা লিপ্ত থাকবে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, দাড়ি যদি খুব ঘন কালো বর্ণের হয় তবে সৌভাগ্য, সম্মান এবং আত্মনির্ভরশীল নির্ভরশীলতার একটা ইঙ্গিত বোঝা যায়। যে ঘন কালো দাড়ি দেখবে, এটা দ্বারা সম্মান, সৌভাগ্য এবং আত্মনির্ভরশীলতার প্রতি ইঙ্গিত বোঝা যায়। আর যদি কালো আভা মিশ্রিত কোনো সবুজ রং দেখে তবে রাজত্ব লাভের একটা আলামত আছে এবং অথবা অধিক সম্পদ লাভের আলামত বোঝা যায়। তবে এটা যদি এমন দেখে গাঢ় কালো আভা মিশ্রিত সবুজ যদি দেখে, তবে সে যদিও ভালো কিছু লাভ করে কিন্তু সে অবাধ্য হবে, অত্যাচারী হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। স্বাভাবিকের নিয়মের চেয়ে একটু লম্বা দাড়ি দেখলে চিন্তা, ফিকির, দুঃখ, কষ্ট এবং ঋণ জর্জরিত হওয়ার একটা সময়। স্বাভাবিকের চেয়ে বেশি লম্বা বোঝালে নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আর নিয়ম মাফিক লম্বা দেখলে স্বাভাবিক যে দাঁড়িয়ে আছে এমন যদি লম্বা দেখা যায়, আরামের জিন্দিগি, সম্পদের জিন্দিগি, সম্মানের জিন্দিগি, এটা বোঝা যায়। আর দাড়ি যদি হলদে রঙের, হলুদ রঙের দেখেন, দারিদ্রতা বোঝা যায়, অসুস্থতা বোঝা যায় বা সম্পদের স্বল্পতা বোঝা যায়। হ্যাঁ, তাহলে কি করতে হবে? আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে এবং আল্লাহর কাছে খুব বেশি গুনাহ থেকে ক্ষমা চাইতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, দাড়ি যদি উপড়াতে কেউ দেখে সম্পদের অপচয় করবে, খেলাধুলায় লিপ্ত থাকবে। আস্তাগফিরুল্লাহ ওয়া বিহামদি। কেউ যদি মহিলাদের দাড়ি দেখে, যদি কেউ মহিলাদের দাড়ি দেখে, তাহলে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি সহ বিভিন্ন স্বপ্ন বিশারদগণ একমত হয়েছেন, তার আর কখনো বাচ্চা জন্ম দিবে না, তার কখনো বাচ্চা হবে না। এমনকি কেউ কেউ বলেছেন তার অসুস্থতা দ্বারাও ইঙ্গিত বোঝা যায়। কেউ যদি নিজে দেখলো নিজের দাঁড়িয়ে উঠেছে, অথবা মহিলা যদি কেউ দেখে, অথবা যদি দেখে কেউ কেউ দেখেছে কোনো মহিলার দাড়ি দেখেছে, তাহলে তার কোনোদিন বাচ্চা হবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এই বিষয়গুলো জানলাম, বুঝলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।